হ্যালো গাইস, আসসালামু আলাইকুম from Yamin channel. Welcome to everyone, স্বাগতম আপনাদেরকে সবাইকে। দেখাতে যাচ্ছি নতুন একটা এপিসোড অফ the blog সিঙ্গাপুরে। দেখেন কত সুন্দর একটা জায়গা। আমরা এটা আপনি এখানে না দেখলে বিশ্বাস করতে পারবেন না এটা যে কত সুন্দর। কোয়াইটলি রিয়েলি খুব নাইস। আপনি দেখেন স্তব্ধ শুনশান, কত সুন্দর একটা জায়গা। দেখেন এখানকার ভিউটা দেখলে যে কোনো লোকের মনে করেন মনটা একবারে ঠান্ডা হয়ে যাবে। যদি আপনি ব্যথিত থাকেন, প্রিয়জনের কথা মনে করে তাকে খুব মিস করেন, চলে আসেন এই জায়গায়, সত্যি এনজয় করতে পারবেন। Really quietly very nice. Guys, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নৌকা, দেখেন এখানে ছোট্ট একটা নদীর মতো পুকুর আর কি, এখানেও নৌকা বাঁধা আছে। এই নৌকাগুলো মূলত সিঙ্গাপুরিয়ান যারা বাসিন্দা আছে তারা একটু অবসর সময় একটু বিনোদনের জন্য তারা ছুটে আসে এখানে, স্পেশালি বিকেলবেলা, যখন তারা সারাদিন ক্লান্তি কাজ করার পর যখন ক্লান্তি অনুভব করে তখন তারা চলে আসে এই ক্যালাং পার্কে। তারপর তারা মনে করেন একটু বিনোদনের জন্য একটু নৌকা চালায়। আমরা এখানে প্রায় সময় নৌকা বাইচ প্রতিযোগিতা হয়, যেটা আমাদের বাংলাদেশে সচরাচর হয়ে থাকে। রিয়েলি এগুলা কি বলবো, খুব সুন্দর, আপনি অনুভব করতে পারবেন যখন আপনি একটু একাকিত্ব সময় কাটাবেন বা যখন একটু বিরহের মধ্যে কাটাবেন, চলে আসেন একটু বিনোদনের জন্য এখানে। এটা হচ্ছে আমাদের সেই ক্যালাং রিভার পার্ক। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সিঙ্গাপুরের সেই ঐতিহাসিক আন্তর্জাতিক ক্যালাং স্টেডিয়াম, সিঙ্গাপুর ক্যালাং স্টেডিয়াম। এখানে সব ধরনের প্রতিযোগিতামূলক খেলাধুলা এখানে অনুষ্ঠিত হয়। সিঙ্গাপুরে একটি স্টেডিয়াম আছে আন্তর্জাতিক মানসম্পন্ন, সেটা হচ্ছে ক্যালাং স্টেডিয়াম। আপনারা যদি নিজের চোখে না দেখেন আপনারা রিয়েলি বুঝতে পারবেন না যে এটা কতটা সুন্দর ভিতরে, তার ফ্যাসিলিটি সব কিছু আন্তর্জাতিক মানসম্পন্ন। এখন one of the best in the world একটা স্টেডিয়াম। রিয়েলি আমরা খুব প্রাউড ফিল করি, কারণ আমাদের সৌভাগ্য হয়েছিল যে এই স্টেডিয়ামে কাজ করা। দেখেন এই চার পাঁচটা স্টেডিয়ামের চার পাঁচটা এটা বাহিরে খুবই সুন্দর। দেখেন অবসর সময়ে মানুষ এখানে বসে একটু বিনোদন নেওয়ার জন্য। এটা হচ্ছে আউট অফ the gallery. এখানে মনে করেন আপনার অনেক কিছু খেলাধুলা জাতীয় সব কিছু এখানে প্রদর্শন করা হয়।